যারা বর্ডার গার্ড বিজিবিতে পরীক্ষা দেবেন তাদের জন্য বাছাই করা কিছু অঙ্ক নিয়ে এসেছি। যারা এই অঙ্কগুলো বুঝতে পারবেন তারা বর্ডার গার্ড বিজিবিতে যে প্রশ্ন আসবে তার অ্যান্সার করে আসতে পারবেন। শুধু বর্ডার গার্ড বিজিবি নয়, সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ। তো আমি প্রথমে ঐকিক নিয়ম থেকে আলোচনা করব, পাটিগণিত থেকে, তারপরে শতকরা, তারপরে লাভ ক্ষতি অঙ্ক নিয়ে আলোচনা করব, মানে ধারাবাহিকভাবে আলোচনা করব। আশা করি আমার ভিডিও দেখলে সব অঙ্কই কমন আসবে। ঐকিক নিয়মের প্রথম অঙ্কটা আমরা দেখি। তো এই জায়গা দেওয়া আছে যে একটি পরীক্ষায় পাঁচ পার্সেন্ট সৈনিক নেওয়া হবে। তো একটি পরীক্ষায় পাঁচ পার্সেন্ট সৈনিক নেওয়া হবে, মোট পরীক্ষার্থী পঞ্চাশ হাজার জন হলে কতজন সৈনিক নেওয়া হবে? তো আমাদের পাঁচ পার্সেন্টে কতজন বের হয়? তো আমরা পার্সেন্টেজ বলতে কি বুঝি? তো পার্সেন্টেজ বলতে আমরা এমন বুঝি, যদি বলা হয় যে পাঁচ পার্সেন্ট, তো পাঁচ পার্সেন্ট বলতে আমরা কি বুঝি? যে একশো ভাগের পাঁচ ভাগ। আমরা যাই বুঝি পার্সেন্টেজ বলতে আমরা এটাই বুঝি যে একশো ভাগের যদি বলা হয় দশ পার্সেন্ট, তো একশো ভাগের দশ ভাগ নাকি? তো পার্সেন্টেজ বলতে আমরা এমনই বুঝি। তো একটি পরীক্ষায় পাঁচ পার্সেন্ট সৈনিক নেওয়া হবে, মানে একটি পরীক্ষায় পাঁচ পার্সেন্ট সৈনিক নেওয়া হবে বলতে এইটা বুঝাইছে যে একশো জনের ভিতর পাঁচ জন নেবে। তো আমাদের পরীক্ষার্থীর সংখ্যা পঞ্চাশ হাজার জন হলে কতজন সৈনিক নেবে? তো আমাদের আগে বুঝতে হবে পাঁচ পার্সেন্ট বলতে আমরা কি বুঝি, যে একশো জনের ভিতর পাঁচ জন নেবে। তো আমরা আসেন লিখি যে একশো একশো জন পরীক্ষার্থী, একশো জন, তো একশো জন পরীক্ষার্থী থেকে যদি আমাদের পাঁচ জন নেয়, তো আমাদের একজন পরীক্ষার্থী থেকে কতজন নেবে? তো আমরা একজনে আসলে তারপর পাঁচ হাজার জনে যেতে পারবো। তো আমাদের একশো জন থেকে পাঁচ জন হলে আমরা একজন থেকে ভাগে পড়ি কতজন? একজন থেকে পরীক্ষার্থী, একজন পরীক্ষার্থী থেকে নেবে পাঁচ থেকে একশো ভাগ দিলে হয়। হুম, তো আমাদের পরীক্ষার্থী কতজন আছে? পাঁচ হাজার জন। তো সুতরাং পাঁচ হাজার জন পরীক্ষার্থী থেকে নিবে একশো ফাইভ গুণ পাঁচ হাজার, পাঁচ হাজার গুণ করতে হবে নাকি? মানে আমাদের যদি পাঁচ জনে আসতে হয় তাইলে আমাদের ভাগ করতে হয় যে একশো জন থেকে পাঁচ জন নেবে, আর পাঁচ হাজার জন তো অবশ্যই বেশি হবে, তো গুণ করতে হবে। তো আমরা দেখেন যদি আমরা কাটাকাটি করি, শূন্য শূন্য কাটাকাটি যায়, শূন্য শূন্য কাটাকাটি যায়, তো এই জায়গায় পঞ্চাশ আর পাঁচ, পঞ্চাশ গুণ পাঁচ, পাঁচ শূন্য শূন্য পাঁচ পাঁচ আর পঁচিশ, তো আমাদের দুইশো পঞ্চাশ জন। তো আমাদের সৈনিক নেবে কতজন? সুতরাং উত্তর লেখা যায় পাঁচ হাজার জন দুইশো পঞ্চাশ জন। তো আসেন আমরা অঙ্কটা আবার একটু দেখি। তো একটি পরীক্ষায় পাঁচ পার্সেন্ট সৈনিক নেওয়া হবে, মোট পরীক্ষার্থী পঞ্চাশ হাজার জন হলে কতজন সৈনিক নিয়োগ পাবে? মানে পঞ্চাশ, মোট পরীক্ষার্থী পঞ্চাশ হাজার জন, তার ভিতর পাঁচ পার্সেন্ট সৈনিক নেওয়া হবে।
তো আমরা পাঁচ পার্সেন্ট বলতে আসলে কি বুঝি? পার্সেন্টেজ বলতে আমরা এইভাবে বুঝি যে একশো ভাগের পাঁচ ভাগ। যদি বলা হয় দশ পার্সেন্ট নেবে, একশো ভাগের দশ ভাগ, মানে একশো জন পরীক্ষা দিলে ওই ওইখান থেকে আমাদের পাঁচ জন নেবে, কারণ পাঁচ পার্সেন্ট। তো একশো জন পরীক্ষা থেকে যদি পাঁচ জন নেয়, অবশ্যই দুইশো জন পরীক্ষা থেকে দশ জন নেবে। তো এইভাবে পঞ্চাশ হাজার জন আমরা তো সহজে বের করতে পারবো না। তো পঞ্চাশ হাজার এইসব ম্যাথের ক্ষেত্রে আমাদের এইভাবে লিখতে হবে যে একশো জন পরীক্ষার্থী থেকে পাঁচজন নেওয়া হয়, পরবর্তীতে একজন পরীক্ষার্থী থেকে কয়জন ভাগে পড়ে, আর পাঁচ হাজার জন থেকে কয়জন ভাগ। পাঁচ একশো জন পরীক্ষার্থী থেকে নেবে পাঁচজন, একজন পরীক্ষার্থী থেকে অবশ্যই ভাগ হবে, এটা তো ভাগ আপনারা বোঝেন। তো পাঁচ থেকে একশো জনের ভাগ, দেন আমাদের পাঁচ হাজার জন পরীক্ষার্থী থেকে নেবে, আমরা এই ভাগফল যেটা পাই ওইটা থেকে গুণ করতে হয়। তো নিয়ম অনুসারে এইভাবে করলে ভালো হয়। তারপর আমরা কাটাকাটি করলে শূন্য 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 কাটাকাটি হয়, পাঁচের সাথে পঞ্চাশ থাকে, আহ তো এই করলে গুণ করলে হয় দুইশো পঞ্চাশ জন। তো পঞ্চাশ হাজার জন পরীক্ষার্থী থেকে আমাদের দুইশো পঞ্চাশ জন পরীক্ষার্থী চূড়ান্ত নিয়োগ পাবে। ঐকিক নিয়মের পরবর্তী ম্যাথটা হলো, একটি দুর্গে পাঁচশো সৈন্যের বিশ দিনের খাদ্য মজুত আছে, পাঁচ দিন পর দুইশো সৈন্য চলে গেলে বাকি খাদ্য আর কতদিন চলবে? তো এই জায়গায় একটি দুর্গে পাঁচশো সৈন্যের সৈন্যের খাবার ছিল বিশ দিন মজুত, মানে পাঁচশো জন সৈন্য তাদের বিশ দিনের খাবার মজুত ছিল। কিন্তু ওই সৈন্য পাঁচ দিন পর, মানে পাঁচ দিন পর দুইশো সৈন্য চলে যাওয়ার পর বাকি খাদ্য আর কতদিন চলবে? তো আমরা একটু দেখি আগে যে পাঁচশো জন সৈন্য বিশ দিন খাদ্য মজুত আছে, পাঁচশো জন খাদ্য মানে পাঁচশো জন সৈন্যের বিশ দিনের খাবার মজুত আছে। তো ওরা কি করছে, পাঁচ দিন সবাই খাবার পর দুইশো জন সৈন্য চলে গেছে। তো ওই থেকে যদি দুইশো জন চলে যায় তা তিনশো জন সৈন্য থাকে, ওই তিনশো জন সৈন্য বাকি দিন খাইবে। তো আগে পাঁচশো জন খাইতো, তাহলে বিশ দিন খাইতে পারতো। তো ওই জায়গা তিনশো জন খাইবে, তো অবশ্যই বেশি দিন পারবে। তো আমাদের দেখতে হবে আগে পাঁচ দিন পর কি মজুত থাকবে। তো পাঁচ দিন পর পাঁচ দিন পর আবার মজুত আছে কত দিনের? বিশ বিয়োগ পাঁচ সমান সমান পনেরো দিনের খাবার মজুত আছে। হুম। তো আবার পাঁচ দিন পর আমাদের সৈন্য কতজন আছে? তো আগে তো আমাদের পাঁচশো জন সৈন্য ছিল, তো এখন পাঁচ দিন পর আমাদের দুইশো সৈন্য চলে যাওয়ার পর আমাদের সৈন্য থাকে কতজন? পাঁচ দিন পর, পাঁচ দিন পর সৈন্য থাকে পাঁচশো ছিল, ওইটা থেকে দুইশো চলে যাওয়ার পর আমাদের তিনশো জন সৈন্য থাকে, তিনশো জন সৈন্য থাকে। এখন পনেরো দিনের খাবার এই পাঁচশো জন সৈন্যের আছে নাকি? মানে পাঁচ দিন তো অলরেডি খাওয়ার পর, কিন্তু তো আমাদের খাবারটা তো পাঁচশো জনের, তো আমাদের পাঁচশো জন সৈন্যের খাবার আছে পনেরো দিনের। তো পাঁচশো জন সৈন্যের পাঁচশো জন খাবার আছে কত দিনে? পনেরো দিনে। সুতরাং আমাদের একজন সৈন্যের কতদিন খাইতে পারে? মানে পাঁচশো জন সৈন্যের খাবার আছে যদি পনেরো দিন, আমাদের একজন সৈন্য কতদিন খাইতে পারে? আর আমাদের পাঁচ দিন পর আমাদের সৈন্য আছে তিনশো জন, তারপর তিনশো জন সৈন্য কতদিন খাইতে পারবে? তো ওইটা বের করতে পারলেই হয়। তো আমাদের পাঁচশো জন সৈন্যের খাবার আছে পনেরো দিনে, তো একজন সৈন্যের খাবার আটশো জনে যদি পনেরো দিন খাইতে পারে, একজনে তো অনেক বেশি খাইতে পারবে, তো অবশ্যই গুণ। তো পনেরো গুণ পাঁচশো দিনে। তো আমাদের বের করতে হবে যে এই তিনশো জন সৈন্য কতদিন খাবার খাইতে পারে আর বাকি কতদিন খাবার খাইতে পারে। তো সুতরাং তিনশো তিনশো জন সৈন্যের খাবার আছে, তো আমাদের এটা ভাগ করতে আসবে অবশ্যই। তো পনেরো গুণ পাঁচশো ভাগ তিনশো, না ঠিক? শূন্য শূন্য কাটাকাটি, শূন্য শূন্য কাটাকাটি, তিন তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ দিন, পঁচিশ দিন, পঁচিশ দিন খাবার খাইতে পারবে। মানে অবশিষ্ট যে খাবারটা থাকবে দুর্গে, ওই খাবারটা পঁচিশ দিন খাইতে পারবে। ঐকিক নিয়মের পরবর্তী ম্যাথ হলো আটচল্লিশ জন শ্রমিক একটি কাজ বারো দিনে করতে পারে, আট দিনে করতে হলে কতজন শ্রমিক লাগবে? তো আমাদের আটচল্লিশ জন শ্রমিক, শ্রমিক কতজন? আটচল্লিশ জন, একটি কাজ করতে বারো দিন লাগে। তো এই কাজটা বারো দিনের পরিবর্তে আমাদের আট দিনে দরকার। তো আট দিনে করতে হলে আমাদের কতজন শ্রমিক লাগবে? অবশ্যই বারো দিনে আটচল্লিশ জন শ্রমিক লাগবে। তো আমাদের এই কাজটা দ্রুত করতে হলে অবশ্যই আমাদের শ্রমিক বাড়াতে হবে। তো আমাদের দেখতে হবে আগে যে একজন শ্রমিককে কতদিনে কাজটা করতে পারে। তো আমাদের একটি শ্রমিক বারো দিনে কাজটি করতে কতজন লাগে? বারো দিনে কাজ। তো আমাদের বারো দিনে কাজ করতে শ্রমিক দরকার আটচল্লিশ জন। তো আমাদের দেখতে হবে একদিনে কাজ করতে শ্রমিকদের কতজন শ্রমিক দরকার। তো একদিনে কাজ করতে হলে অবশ্যই আমাদের বেশি দরকার। তো আটচল্লিশ গুণ বারো জন, বারো দিনে কাজ করতে শ্রমিক দরকার আটচল্লিশ জন। তো একদিনে কাজ করতে আমাদের শ্রমিক দরকার। তো আমাদের একটা কাজ বারো দিনে যদি আটচল্লিশ জন শ্রমিক দরকার, তো একদিনে একটি কাজ উঠেই তো অবশ্যই বেশি সংখ্যক দরকার, তো তার জন্য গুণ। তো আমাদের আট দিনে অবশ্যই কম লাগবে, তো ভাগ করতে হইবে। তো আমাদের সুতরাং আট দিনে কাজ করতে শ্রমিক দরকার আটচল্লিশ ভাগ গুণ বারো ভাগ আট, ছয়টা আটচল্লিশ, বারো থেকে ছয় গুণ করে ছয় গুণ বারো দুই, আট থেকে এক ছয় বাহাত্তর, বাহাত্তর জন শ্রমিক দরকার। তো আমাদের আট দিনে কাজ করতে বাহাত্তর জন শ্রমিক দরকার।